হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। দীপের সঙ্গে মালাবদল হচ্ছে স্বস্তিকের। দীপ তো খুবই খুশি, তার ভালোবাসার মানুষকে সে পেয়ে যাচ্ছে, পরিবারের সবাই সেখানে উপস্থিত। এরপরেই শুভ দৃষ্টির পালা চলে আসে। সেই রিচুয়াল শেষ করার পরেই তাদের সাত পাকে বাঁধার পর্ব শুরু হয়। এদিকে অগ্নিজিৎ মুখার্জিকে জানিয়ে দিয়েছে মেহেক যে স্বস্তিক বেঁচে আছে এবং এই পরিবারে রয়েছে, আজকে স্বস্তিক বিয়ে করছে দীপকে। এগুলো শুনে সে আর অপেক্ষা করতে পারেনি, বাড়ির গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে পরিবারের কিছু সদস্যকে নিয়ে। আর ভাবছে যে গীতার সঙ্গে কত নাচ গান হই হুল্লোড় করেছে এই পরিবারের লোকজন। খুব ভালো ছিল গীতা, এমনকি এই পরিবার থেকে গীতাকে চলে যেতে অগ্নিজিৎ মুখার্জি বলেছিল। স্বস্তিক বলেছিল যে আমার স্ত্রী আমাকে ছেড়ে যেতে পারবে না, হ্যাঁ আমার বাড়ি ছাড়তে পারে, আর ওর সঙ্গে আমি ওই বাড়ি ছেড়ে চলে যাব। গীতা এই কেসটা না ছাড়লে ওকে সব কিছু হারাতে হবে। অগ্নিজিৎ মুখার্জি থ্রেট করা সত্ত্বেও গীতা কেসটা থেকে সরে দাঁড়ায়নি, তাই স্বস্তিক তার হাত ধরে বেরিয়ে গিয়েছিল। সেগুলো অগ্নিজিৎ ভাবতে লাগে। কাকাই ভাবে যে গীতার সঙ্গে পরিবারের সবার এত ভালো একটা বন্ডিং তৈরি হয়েছিল যেটা কখনো ভাঙবে ভাবতেও পারেনি তারা। পরিবারের সদস্যরা গাড়িতে করে যাচ্ছে আর ভাবনা চিন্তায় ডুবে আছে। কতক্ষণে গিয়ে স্বস্তিককে দেখবে, কতক্ষণে গিয়ে এই সমস্যার সমাধান করবে, সেগুলো নিয়ে তাদের মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব। মেহেক ভাবছে একের পর এক সাত পাকে বাঁধা পূর্ণ হচ্ছে, এক দুই তিন করে সাত পাক পূর্ণ হয়ে গেল, এখন পর্যন্ত অগ্নিজিৎ মুখার্জি এবং পরিবারের কেউ এলো না। সেটা কি করে হবে? বিয়েটা তাহলে কি আটকানো কোনোভাবেই যাবে না? অঙ্কিত এবং মেহেক কোনো কিছু করে উঠতে পারছে না। এদিকে সিঁদুরদানের পর্বের মুহূর্ত চলে আসছে। তখনই গীতা দূর থেকে দাঁড়িয়ে দেখতে পারে যে এখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে। তখনই গীতার কিছু একটা মনে করতে শুরু করে আর সেখান থেকেই তার স্মৃতি ফিরে আসে। সে ভাবতেও পারেনি যে তার স্বস্তিকবাবু অন্য কাউকে বিয়ে করতে পারে। তখনই গীতা ভাবে যে স্বস্তিক প্রথম দিন তাকে বলেছিল, আপনি আমার হৃদয় চুরি করেছিলেন, I love you Gita, আপনি আমার কেসটা নেবেন তো? গীতা অবাক হয়ে গিয়েছিল। স্বস্তিক বলেছিল যে পৃথিবী উল্টে গেলেও গীতার জীবন থেকে স্বস্তিককে কেউ আলাদা করতে পারবে না, আর স্বস্তিক গীতার জন্যই সারা জীবন বাঁচবে, সব সময় পাশে থাকবে। সেগুলো ধান্দা দেখতে শুরু করে গীতা। মেহেক ভাবে আজকে সব কিছুই শেষ হয়ে গেল, কেমন করে আমার গীতা বৌদি নিজের জায়গাটা ফিরে পাবে সেটা নিয়েই ভাবনা চিন্তায় পড়ে যায়। সিঁদুরদান যখন করতেই আসবে তখনই গীতা চিৎকার দিয়ে ওঠে না বলে এবং কাছে চলে আসে স্বস্তিকের। বলে, তুমি এটা কি করছো স্বস্তিক? আমি তোমার স্ত্রী, আমি বেঁচে থাকতে তুমি অন্য কারোর সিঁথিতে সিঁদুর কি করে পরাতে পারো? আপনার কোথাও ভুল হচ্ছে। ও স্বস্তিক নয়, ও সঞ্জয়, আমার ভালোবাসার মানুষ, যাকে আমি বিয়ে করছি। এসব কি হচ্ছে, নাটক নাকি বুঝতে পারছি না। এখানে একটা বিয়ে হচ্ছে অথচ এই সব কিছু কি ঘটনা?
গীতা বলে যে দেখুন স্বস্তিকবাবু, আপনি আমাকে কখনো হাত ছেড়ে দেবেন না এটা প্রতিজ্ঞা করেছিলেন, কি করে আজকে পারছেন এগুলো করতে? এই মেয়ে, তুমি বেশি নাটক করো না, এই পরিবারের লোকজন তোমাকে অনেক সহ্য করেছে, কিন্তু আর নয়। তুমি কি শুরু করেছো? মা, তুমি জানো ওর ব্যাকগ্রাউন্ড কি? তুমি ওকে কোথা থেকে এনেছো যে আজকে এত বড় একটা ঝামেলা করছে? আমি কিন্তু কোনোভাবেই এগুলো মানবো না। আমি সঞ্জয়, বললাম তো আপনার কোথাও ভুল হচ্ছে। গীতা তারপরও কাকুতি মিনতি স্বস্তিকের কাছে করেই যাচ্ছে। অগ্নিজিৎ মুখার্জির মনে পড়ে পঙ্কজ খাসনবিশ এসেছিল একটা শার্ট নিয়ে, যেখানে গুলি লাগার, আর সেটা নাকি স্বস্তিকের। এগুলো হাতে এনে দিয়েছিল, এমনকি গীতাকেও বলেছিল এটা স্বস্তিক মুখার্জির। গীতা তো অবাক হয়ে গিয়েছিল, তার সন্তানের বাবা এইভাবে হারিয়ে যাবে গীতা কখনো ভাবতে পারেনি। গীতার চোখ দিয়ে জল পড়ে, কোনোভাবেই মেনে নিতে পারে না। এরপরে একটা কেস নিয়ে অগ্নিজিৎ মুখার্জি এবং গীতা মুখোমুখি লড়াই করে। অগ্নিজিৎ মুখার্জি তখনই বলে যে দেখো গীতা, এই কেসটা তুমি যদি যেত তাহলেই বাড়িতে ফিরে আসতে পারবে, তাছাড়া নয়। আর আমার ছেলে না ফিরলে তোমার ওই বাড়িতে কোনো জায়গা হবে না, তুমি ওই বাড়িতে কিন্তু ফিরে এসো না। গীতা একদিকে শোক, অন্যদিকে এই কথাবার্তাগুলো শুনেই অগ্নিজিৎ মুখার্জির মুখ থেকে খুব কষ্ট পায়। তারপরেও গীতা সহ্য করে যায়। এরপরে পদ্ম ফোন করেছিল অগ্নিজিৎ মুখার্জিকে। গীতা খুঁজতে বেরিয়েছে স্বস্তিককে, কোনোভাবেই সেখানে গিয়ে স্বস্তিককে তো পায় না, অথচ গীতার ক্ষতি হয়ে যায়। সেখানে গিয়ে ফোন করে যখন সবটা জানায় তখন অগ্নিজিৎ মুখার্জিও খানিকটা ঘাবড়ে যায়। তারপর থেকে গীতা মিসিং, কোনোভাবেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এইসব কিছু নিয়ে ভাবনা চিন্তার শেষ নেই অগ্নিজিৎ মুখার্জি। সে বুঝতে পারছে যে কত বড় ভুল করেছে। আজকে হয়তো গীতাকে বাড়ি থেকে বের না করে দিলে স্বস্তিকও থাকতো, আজকে এই পরিণতিটা হতো না। গাড়ি যেন আর এত জোরে স্পিডে চালিয়েও কোনোভাবে পারা যাচ্ছে না। এদিকে গীতা বারবার কাকুতি মিনতি করেই যাচ্ছে, স্বস্তিকবাবু আপনি আমি থাকতে কেন এগুলো করছেন? আপনি ছাড়ুন বলছি, এমন কিছু করবেন না যাতে আমার খুব খারাপ লাগে। আমি বললাম তো আমি সঞ্জয়, এসব কি হচ্ছে? আর কাকে বিয়ে করছো তুমি দীপ, যাকে স্বামী হিসেবে অন্য কেউ দাবি করছে? আমি তো ভাবতে পারছি না যে এগুলো কি হচ্ছে। এরপরে সঞ্জয় রেগে গিয়ে গীতাকে ধাক্কা মেরে সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় দীপের। আর এরপরে বিয়েটা সম্পন্ন হয়ে যায়। লজ্জাবস্ত্র দিয়ে তার মাথাটা ঢাকা হয়। পরিবারের সব পরিবারের সবাই দীপের পাশে রয়েছে, কিন্তু দীপ কোনোভাবেই গীতাকে মেনে নিতে পারছে না। তখনই অগ্নিজিৎ মুখার্জি এখানে এসে ঢুকে পড়ে, বলে আপনারা এখানে, আপনারা তো নিমন্ত্রিত নন, তাহলে কেন এখানে এসেছেন? অগ্নিজিৎ মুখার্জিকে এই বাড়ি থেকে তাড়ানো এতটা সহজ নয়। আপনারা জানেন সব থেকে শহরের লয়ার নাম করা অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি আমি। আর ওই মেয়েটি, তার নাম হচ্ছে গীতা মুখার্জি, যাকে গীতা এলএলবি বলে সকলেই চেনে। ওর এখানে থাকাটা খুব জরুরি ছিল। আমরা ভাবতে পারিনি গীতাকে এরকম করে খুঁজে পাবো। এরপরে গীতা জ্ঞান হারায়। তাকে নিয়ে গিয়ে সোফায় বসিয়ে দেয় মেহেক এবং তার হাজবেন্ড। চোখে মুখে জলের ছিটা দিয়েও কোনোভাবে জ্ঞান ফিরছে না। এরই মধ্যে বিয়েটা যেহেতু দীপের সঙ্গে সম্পন্ন হয়ে যায়, দীপ তার হাজবেন্ড সঞ্জয়ের হাত ধরে সেখান থেকে সরে যায়। এরপরে পরিবারের সবাইকে নিয়ে একটা মিটিং করতে শুরু করে। কাকিমণি তো বলে, এইসব তুমি করেছো তাই না বৌদি? তুমি বিয়েটা মেনে নেবে না সেটা বললেই হতো, কে বলেছে?
দেখো, যাকে বিয়ে করতে চেয়েছে আমার মেয়ে দীপ, তাকেই বিয়ে করছে। আমি তার ব্যাকগ্রাউন্ড জানি না, কখনো তাকে দেখিনি পর্যন্ত, তাহলে আমি কিভাবে তার ক্ষতি করব? আর কিভাবে আমি এইসব কিছু ষড়যন্ত্র করব বলো? তুমি একদম বেশি কথা বলবে না মাম্মি। তুমি এগুলো করেছো তাই না? তা না হলে ওই মেয়েটাকে তুমি বাড়িতে এনেছো, ওর ব্যাকগ্রাউন্ড তুমি জানো, কোথা থেকে এসেছে, বাবা মা কি, কি বৃত্তান্ত? তুমি তারপরেও কেন তাকে বাড়িতে জায়গা দিলে? আর আজকে এইসব কিছু ঘটলো, আমার সঞ্জয়কে আমি কারোর সঙ্গে ভাগ করে নেব না। আর ওই মেয়েটা কি বলছে না বলছে তার প্রমাণটা কি? আর কেনই বা ওর কথা আমাকে শুনতে হবে বলো? এখন আমি যদি উল্টো প্রশ্ন করি যে এই ছেলেটাকে তুমি বিয়ে করলে, তার ব্যাকগ্রাউন্ড তুমি জানো, কি দেখে তাকে তুমি বিয়ে করেছো, কি আছে তার পরিবার পরিজন, কোনো কিছুই তো আমরা জানি না। অগ্নিজিৎ মুখার্জি গীতাকে দেখে খুব খুশি হয়ে যায়। গীতার স্মৃতি ফিরে এসেছে, গীতাকে ফিরে পেয়েছে, গীতা প্রেগনেন্ট, তার পুত্র সন্তানের বংশধর আসতে চলেছে। সেগুলো ভেবে অগ্নিজিৎ মুখার্জি লড়াই করতে যায়, বলে যে দেখুন আমার এখানে পুত্রবধূ রয়েছে গীতা, তা থাকতে কোনোভাবে এই বিয়েটা আমরা মানি না। স্বস্তিককে ডাকে এবং স্বস্তিক কথা না শুনলে তাকে চড় বসায়। কোনোভাবেই সঞ্জয় এগুলো মেনে নিতে পারছে না, তার গালের চরের দাগটা তো রয়েই গেছে। অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি আমার ছেলে স্বস্তিক, তুমি কেন বুঝতে পারছো না সেগুলো? আর তোমাকে কোনোভাবেই আমি এই পরিস্থিতিতে ছাড়তে পারবো না। অগ্নিজিৎ মুখার্জি, আপনি এগুলো কি বলছেন? আপনার ছেলে তো শেষ হয়ে গেছে, কেউ বা কারা তাকে খুন করে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে, তাহলে কেন আপনি বুঝতে পারছেন না যে এটা আসলে সঞ্জয় নয়, অন্য আপনার ছেলে স্বস্তিক? কি করে বলবেন আপনি এগুলো? কারণ পুলিশ তো ইনভেস্টিগেশন নিশ্চয়ই করেছে, আপনি এই কেসটা নিয়ে মুভ করছেন, তাহলে কেন এগুলো করছেন বলুন তো? দেখুন, আমি আমার ছেলে স্বস্তিককে চিনতে কখনো ভুল করিনি, স্বস্তিক আমারই সন্তান। তখনই একজন শুনে ফেলে দীপের বোন যে এই লোকটা স্বস্তিককে নিজের ছেলে হিসেবে দাবি করছে, আর ও বলছে ওর হাজবেন্ড, ও প্রেগনেন্ট, এগুলো আমি কিছুই বুঝতে পারছি না। আর ওদের কথা শুনে মনে হচ্ছে যে আসলে ওরা মিথ্যে বলছে না, ওরা সত্যি কথাই বলছে। তাহলে এগুলোকে কি করে মেনে নেব? সব মিলিয়ে খুব চিন্তা ভাবনায় পড়ে যায় পরিবারের সবাই। এদিকে গীতা কোনোভাবে স্বস্তিকের এই বিয়েটা মেনে নিতে পারছে না, কোনোভাবে আটকাতেও সে পারল না। অগ্নিজিৎ মুখার্জিও এমনকি নয়, তার পরিবারের কেউই নয়, কারো কথা দীপ না শুনে সিঁথিতে সিঁদুর পরে বিয়ে সম্পন্ন করে ফেলে। গীতা এবং স্বস্তিকের এই অধ্যায়টা এখানেই শেষ হয়ে গেল। ওদিকে কাবিয়া ওত পেতে রয়েছে, যখনই গীতা যাবে তখনই তাকে ধরবে। এমনকি গীতার সন্তানকে তার চাই চাই, স্বস্তিক নেই তো কি হয়েছে? যদি জানতে পারে স্বস্তিক অন্য কাউকে বিয়ে করেছে, তা জানি কাবিয়া কি করে বসবে? কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতার স্মৃতি ফিরেই স্বস্তিকের বিয়ে আটকাতে ব্যস্ত অগ্নিজিৎও হাজির হলো। আজকে যেভাবে অগ্নিজিৎ তার ছেলেকে কাছে পেয়েও হারিয়ে ফেলছে, সেটা সে কোনোভাবেই মেনে নিতে পারছে না। এমনকি গীতাকে সে ফিরে পাবে ভাবতেও পারেনি। মেহেক এবং অঙ্কিত খুব খুশি হয়ে গেছে, কিন্তু গীতা যে পরিস্থিতিতে স্বস্তিককে দেখছে সেটা সে মানতে পারছে না। আর আজকে স্বস্তিক সঞ্জয় হয়ে গেছে, কি করে কিভাবে সবটা এবার গীতা খুঁজে বের করবে। কিন্তু তার আগে বিয়েটা তো হয়েই গেল দীপের সঙ্গে, যতই স্মৃতি থাক বা না থাক, স্বস্তিক তার হাজবেন্ড হয়ে গেল। গীতা থাকতে এগুলো কি করেই বা সম্ভব হলো?
গীতা এবার কোনোভাবেই নিজের অধিকারের লড়াইটা কি এত সহজে ছেড়ে দেবে? নিজের স্বামী স্বস্তিককে কখনো কারোর সাথে ভাগ করে নিতে চায়নি, আর আজকে সেটাই ঘটলো। অগ্নিজিৎ মুখার্জিও বুঝতে পারছে না, তা সবাইকে বলছে যে স্বস্তিক আমার ছেলে, কিন্তু কোনোভাবেই দীপের বাবা বিশ্বাস করছে না, বলছে যে না, যাই কিছু হোক না কেন এগুলো মেনে নেওয়া যাবে না কোনোভাবেই। গীতাকে নিয়ে এবার অগ্নিজিৎ মুখার্জি তার বাড়ি ফিরে যেতে চায়, স্বস্তিক এখানেই থেকে যাবে দীপের কাছে। তাহলে গীতা এবং স্বস্তিকের সম্পর্কটা কি এখানেই শেষ হয়ে গেল? তাদের বোঝাপড়ার এতটা অমিল এখানেই কি তৈরি হলো? কি ঘটবে এবার জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।